কত শান্তভাবে এদের সকালটা শুরু হয় বলো। এরা সকালে উঠে ভাবে কোথায় কি খেলবো, সারাদিন দুষ্টুমি করবো না। এই আমার ঘরে ভূত ঢুকেছে গো, আমার ঘরে ভূত ঢুকেছে। চল দাঁড়িয়ে পড়লি, ওই মাঠে সবাই খেলছে, কি হলো যাবি না? খুব সাহস হয়েছে, খুব সাহস হয়েছে দেখতে। এটা শ্লোকের ফিক্স জায়গা, যেখানে ও দুধ, পনির, দই এগুলো থাকে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তোকে আটকে রেখে দিক, আর দুষ্টু করবি? হয়ে গেল ঘোড়া, 9টা মতো, শোনা যাবে না, 9টা মতো বাজে, বেরিয়ে গেলাম। কত শান্তভাবে এদের সকালটা শুরু হয় বলো। এরা সকালে উঠে ভাবে কোথায় কি খেলবো, সারাদিন দুষ্টুমি করবো, না আছে জীবনে কোনো চিন্তা, এই জীবনটাই ভালো। Hello everyone, welcome back to our channel, to our new blog. আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে ব্লগটা দেখতে সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। ঘড়িতে বাজে 9:10। চলো একটা নতুন দিন, ভালো দিন শুরু করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। আজকের বৃহস্পতিবার, এমনি সরকারি ছুটি, তারপর শ্লোকের বাবা বৃহস্পতিবার ছুটিই থাকে। তারপরে হচ্ছে কি বলবো, হ্যাঁ ছাদে এসেছি জামা কাপড় রোদে দিতে, কিন্তু তার আগে আমার শ্লোকের এই মোমেন্টটা ক্যাপচার না করে পারলাম না। কি সুন্দর খেলছে দেখো ওরা, কোনো চিন্তা নেই জীবনে। Hello everyone, welcome back to our channel, to our new blog. আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে ব্লগটা দেখতে সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। বৃহস্পতিবার ঘড়িতে সময় বলছে 9:10, ছাদে আসা যাচ্ছে না, এত রোদ। আজকের এখনও কাজ শুরু করিনি, আজকের এমনি ছুটির একটা দিন, সরকারি কোনো একটা ছুটি আছে আজকে। আপাতত ছাদে এসেছি, আমার কটা জিনিস মানে বালিশ টালিশ রোদে দেবো, তাই ঝাড় দিয়ে দিতে, কারণ বালিশগুলো অনেক দিন ভালো করে রোদ খাওয়ানো হচ্ছে না বলে চুপসে গেছে। শিমুল তুলোর বালিশের এই একটা সমস্যা, ভালো করে রোদ না খাওয়ালেই চুপসে একদম একটুখানি হয়ে যায়। যাই হোক চলো দেখা হচ্ছে বেশ কিছুটা পরে। কি রোদ, কাজের আর শেষ নেই, আমার শ্লোকের কাজের আর শেষ নেই। চাদর ঝাড়বে, চাদরটা কাচছে। আমি কিন্তু ওরমভাবে আদৌ চাদর ঝাড়ি না, ওরমভাবে চাদর কাচিও না। তুই কার দেখে শিখেছিস? এই দুষ্টু দুষ্টু, ও বাবা, মানে আমি যা কাজ করবো সেটাই করবে। কালকে দেখলাম আমার সাথে আমাকে সরিয়ে দিল, সরো সরো, যাও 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 করে গেলাম, জল ভরছে, মানে ঠিক পরে তো জল, মানে ওই জলের ঝাড় থেকে বোতলে ভরা, ও দেখলাম সেটাও করছে। এই আমার ঘরে ভূত ঢুকেছে গো, আমার ঘরে ভূত ঢুকেছে। ও এক্ষুনি তোর ঠোঁটটা ফেটে গিয়েছে, গল গল করে রক্ত বেরোলো, হ্যাঁ কি না বল? বেরিয়েছে। ও কোথায় কেটে গেছে বাবা? ওমা কোথায় কেটে গেছে একটু দেখাও।
একটু দেখাও কোথায় কেটে গেছে, দেখো। নিজে নিজেই খেলছিল, ওরম ভাবে যে পড়ে যাবে আমি সত্যি বুঝিনি। ঠোঁটটা কেটে রক্ত বেরিয়ে গেছে, এরকম ফুলেও গেছে। যাই হোক, তার মানে এখন 2-3 দিন আবার গেল, মানে এখন 2-3 দিন ওকে আমার ঝাল ছাড়া, এমনি ঝাল খায় না, ওই মশলাপাতিও খাওয়ানো যাবে না। ওরা মারতে গেছে, পড়ে গেছে, কোথায় কোথায়, মেরে দাও মেরে দাও, একটু পাপ করে দাও তো। হ্যাঁ ওখানে পড়ে গিয়েছো, বাঁশিটা ভেঙে যাবে, বাঁশিটা ভেঙে যাবে, বাঁশিটা ভেঙে যাবে, এই বাঁশিটা ভেঙে যাবে। কি দাবি? আজ একটু বাতাসা মুড়ি আর জল খাবো, বাতাসা দিয়ে মুড়ি ভেজানো। আর একজন চলে এসেছে শুধু বাতাসা খেতে। আমাদের বাড়ি বাতাসা প্রেমী, মানে এত বাতাসা প্রেমী হয়, ওকে যদি বলো ভাত ছেড়ে দিয়ে বাতাসা খেয়ে থাকতে, বাতাসা খেয়ে থাকবে। আজকে দুপুরের জন্য হচ্ছে পটল পোস্ত, ঢেঁড়স সর্ষে, মোচা আর হয়েছে এটা বাঁধাকপি। এই গরমকাল পড়েছে মানে আমাদের ওপরে ঘরে থাকাটা দায়। একটা বাজে ঘর যেন ফুটছে, 1টা 20 বাজে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, ঘর পুরো ফুটছে। উফ, টেকা দেয় সত্যি, গরমকালে ওপরে ঘরগুলো টেকা দেয়। শ্লোক কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে, যতটা পারে একা একা পাউডার মেখে পাউডারগুলো শেষ করার চেষ্টা করে। এটা ওর যে কি পছন্দের কাজ কি বলবো। যাই হোক, বিকেলবেলায় শ্লোককে রেডি করে দিয়েছি, আমি এখন রেডি করিনি, মাঠে যাবো। আজকে একটু তাড়াতাড়ি করেছি, দুপুরবেলা আমি ঘুমাইনি। যত রাজ্যের ফোনটা স্টোরেজ ফুল থাকে সবসময়, কারণ রোজ দিন ব্লগ রেডি করতে পারি না, স্টোরেজ হয়ে যায়, সেগুলো রেডি করলাম। আজকে তাড়াতাড়ি মাঠে যাব। চল দাঁড়িয়ে পড়লি, ওই মাঠে সবাই খেলছে, কি হলো যাবি না? না না, কোলে না, কোলে টোলে নিতে পারবো না, তুমি হেঁটে এসো। সারাদিন শুধু কোলে নাও কোলে নাও, যাও। এসেই ঝটপট রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বাড়ি। এই সপ্তাহে একদম এই বাড়ি যাওয়া হয়নি, আগের সপ্তাহ থেকে যাওয়া হয়নি। রবিবার তো গদি কিনতে গেলাম, নামাই হয়নি। যাই হোক, আপাতত ঘড়িতে বাজে 6:30, যাবো, আবার রাতে ফিরেও আসবো। খাওয়া দাওয়া আজকে এখানে করবো, ইচ্ছা আছে সেরকমই। মা আবার জোর করে প্রত্যেকবার গেলে যে না খেয়ে যাবে। আজকে আমি জানিয়ে যাচ্ছি না, একদম না জানিয়ে যাচ্ছি যে ও বাড়ি যাবো, কাউকে ফোন করে বলিনি যে ও বাড়ি যাবো। যাই হোক, চলো রেডি হয়ে গেছি, বেরোনো যাক। খুব সাহস হয়েছে, খুব সাহস হয়েছে, দেখতে পাচ্ছ? কারণ মানে না, একা একা নেমে যাচ্ছে। ডাকো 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 ডাকো, বল দাদু, দিদা ডাকো, দিদা ডাকো, দিদার ডাকো, দিদার ডাক, জোরে ডাক, শুনতে পাচ্ছি না। বলো ও দিদা, বলো ও দিদা ডাক। ও বাবা, আর একটু লম্বা হলে, হ্যাঁ হ্যাঁ, ওটাও বা, ওটাও বা, ওটা বাবার জায়গা।
ডাক ডাক, আসবি তো ডাক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কল দেখতে পেয়েছে, দাঁড়াও। কি করবি? আর জল না, চলো চলো, জল না দিদা, ওই দেখ গেট খোলার, আমরা ডাকছি, চলো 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 চলো।
এই দেখ দিদা এসে গেছে। কই কি করবো? নাই পারবো না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। তুই ওর উপর উঠে কি করবি? এবারে আসলেই মোটামুটি আমি একটু স্মার্ট পয়েন্টে যাই। আমি সেরকম মানে অ্যাজামশন করে আসি। পনিরও শেষ, দুধও শেষ, আর মাছও শেষের পথে, ফুচকা অনেকগুলো জিনিসই শেষ, সেগুলো নেব। আর দেখি আর কি কি নিই। এটা শ্লোকের ফিক্সড জায়গা, যেখানে ও দুধ, পনির, দই এগুলো থাকে, ক্রিম থাকে, এগুলোর ফিক্সড জায়গা, ও ঠিক দেবে, এগুলোর বলতে হয় না। হ্যাঁ দই নাও, দই নাও। আর আছে? আচ্ছা থাক, দুটো থাক, দুটো থাক, আবার আসবো রবিবার, নিও না বাবা, নেবো না বাবা, নেবো না।
রোববার আসবো তাহলে, এতগুলো দুধ লাভ আছে কি?
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তোকে আটকে রেখে দিক, আর দুষ্টু করবি? চলো বাজার করা হয়ে গেল।
গাড়ি সব কিছু জানিস তুই?
অনিজ্ঞা দাদু শিখিয়ে দিয়েছে আগের দিন। এ কে শিখিয়েছে এটা? কে শিখিয়েছে? হয়ে গেল ঘোরা, 9টা মতো, শোনা যাবে না, 9টা মতো বাজে, বেরিয়ে গেলাম। তবে এই টুক করে আসা, টুক করে যাওয়া, এটাই ভালো। এলাম, মাদের সাথে একটু দেখা হয়ে গেল, মনটা ঠান্ডা হয়ে গেল। চলো।